বাংলাদেশ প্রাকৃতিক সুন্দরে ভরা, কিন্তু এই সুন্দরের পিছনে লুকিয়ে আছে অনেক জল্পনা কল্পনা। তো বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশ নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যায়। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। এদেশের বুক চিরে বয়ে গেছে শত শত নদী, যা একদিকে জীবন দিয়েছে আর অন্যদিকে ভয়াবহ বিপদও বয়ে এনেছে। কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, জলবায়ু পরিবর্তনের নির্মমতা। জলবায়ু পরিবর্তন এখানে প্রতিদিনের সত্য। উপকূলীয় এলাকায় লবণাক্ততা ক্রমাগত বাড়ছে, যা কৃষিকে করে তুলছে অসম্ভব। ঘন ঘন ঘূর্ণিঝড় সিডর, আইলা, আমপান একের পর এক আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে জনজীবন। আর নদী ভাঙন প্রতিবছর কেড়ে নিচ্ছে হাজার হাজার ঘরবাড়ি। যারা ঘর হারায় তারা পাড়ি জমায় শহরের দিকে। ঢাকায় এসে আশ্রয় মেলে কোনো বস্তিতে, যেখানে খাবার, স্বাস্থ্য, নিরাপত্তা সবকিছুই অনিশ্চিত। তারা হয়ে উঠছে জলবায়ু শরণার্থী, যাদের নেই কোনো আন্তর্জাতিক স্বীকৃতি, নেই কোনো সহানুভূতি। বাংলাদেশ এই সংকটের জন্য দায়ী নয়। বিশ্বের উন্নত দেশগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে পরিবেশ দূষণ করে এসেছে, আর তার মূল্য দিচ্ছে এই দেশের সাধারণ মানুষ। জলবায়ু ন্যায়বিচার এখন শুধু দাবি নয়, এটি একটি নৈতিক দায়িত্ব। তবে হার মানেনি মানুষ।